কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। Thank you so much.
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। হাসি তলায় শেল হইলে চলিছে রে মন, মনে মনে এক না হইলে মেলে না ওজন। হাসি তলায় শেল হইলে চলিছে রে মন, মনে মনে এক না হইলে মেলে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার। <laughs> ভাবছেন তো যে কেন হঠাৎ ছড়া বলতে শুরু করলাম? আসলে আমি এখন দাঁড়িয়ে আছি একটা প্রত্যন্ত গ্রামে, আর এখানে একটি সমাজসেবী সংস্থা খুব নিষ্ঠার সঙ্গে কাজ করছে এবং তাদের একটা কাজ হচ্ছে পাঠশালা। আর পাঠশালার খুদে খুদে বাচ্চারা আমাকে কি সুন্দর করে রিসিভ করলে সেটা তো আপনারা দেখলেনই। এবার তারা কি কি করে চলুন দেখে নিই।
আমরা পাঠশালায় প্রতিদিন সকালে আসি পড়তে। এখানে সকালে টিফিন দেওয়া হয়। দুর্গাপুজো দুর্গাপুজো আসলে দুর্গাপুজোয় আমরা ঘুরতে যাই। আমাদের বাড়ি বাড়ির সবাই ঘুরতে নিয়ে যাওয়া সম্ভব থাকে না, তাই আমাদের পাঠশালার স্যার ম্যামেরা আমাদের ঘুরতে নিয়ে যায়। ওখানে আমাদের অনেক কিছু খাওয়ান, ফুচকা খাওয়ান, আরও অনেক কিছু খাওয়ান। আমাদের পাঠশালায় ম্যানগ্রোভ রোয়া হয়।
আমরা সকালে এখানে পাঠশালায় পড়তে আসি আসি আটটার সময় আমাদের টিফিন দেওয়া হয়। আমরা এখান থেকে খাতা, পেন, পেন্সিল, কাটার, রবার পাই। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে হাতি নাচে, ঘোড়া নাচে, সোনামণির বিয়ে।
আমাদের এখানে যখন পুজো মানে দুর্গা পুজো হয় তখন আমাদের স্যার ম্যামেরা ঘুরতে নিয়ে যায়। আবার পুজোর সময় অনুষ্ঠানে অনুষ্ঠানেও খাবার দাবার দেওয়া হয়। আর নবমীর দিনে আমাদের বিরিয়ানি দেয়।
পড়াশোনা করি। পাঠশালায় পড়াশোনা করি।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
এখানে সকালে আমি বিস্কুট খাই।
বিস্কুট খেতে ভাল লাগে?
হ্যাঁ। পাঠশালায় পড়াশোনা করি। আমার পড়াশোনা ছাড়া কিতকিত খেলতে ভালো লাগে।
আচ্ছা, আর এখান থেকে কি সুবিধা পাস বাবা?
টিফিন, খাতা পেন ফুরিয়ে গেলে খাতা পেন, পেন্সিল, রবার। পড়াশোনা করি।
পড়াশোনা করতে ভাল লাগে?
এখান থেকে আমি খাতা পেন নেই, ও দুর্গাপুজো জামা প্যান্ট দেয়, ও শীতকালে সোয়েটার আরো অনেক কিছু দেয়।
জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, ছোট্ট ছেলে রবি, কল্পনাতে রং মিশিয়ে আঁকতো মনে ছবি। লিখত ছড়া, কাব্য, নাটক, গল্প, কথা কত, গানের সুরে ঠাকুর বাড়ি ভাসত অবিরত। গীতাঞ্জলি লিখে রবি নোবেল প্রাইজ পেল, শান্তিনিকেতনে কবি সৃষ্টি রেখে গেল।
এখান থেকে ম্যামেরা ভালো পড়াশুনো করায়।
আমাদের এখানে বর্ষাকালে ছাতা দেয়, শীতের সময় জামা কাপড় দেয়।
আমাদের পাঠশালায় ভালো পড়াশুনো হয়। আমরা আমি আমরা আমাদের ম্যামেরা ভালোভাবে পড়াশুনো বুঝিয়ে দেয়।
আমরা প্রতিদিন সকাল ছটার সময় টিউশনিতে আসি এবং এখানে এখানে পড়াশুনো করি এবং স্কুলের যে পড়াগুলো বুঝতে পারি না সেখানে এখানে করিয়ে দেওয়া হয় এবং আমরা এখানে টিফিন খাই আটটার দিকে। এই এই টিফিন খাওয়ার পরে পড়াশোনা আবার শুরু করি। শুরু করার পরে সাড়ে নটার দিকে আমরা বাড়ি গিয়ে স্নান খাওয়া করে খাওয়া করে স্কুলে যাই।
আমাদের এখানে আমাদের এখানে পাঠশালায় বা আমাদের শাড়ি বা ঠাকুরদাদের ধুতি এবং জামা কাপড় দেওয়া হয়। আমাদের পাঠশালায় শীতের সময় সোয়েটার, জ্যাকেট দেওয়া হয়। আমাদের বর্ষার সময় ছাতা দেওয়া হয়।
আমাদের যে পাঠশালাতে ম্যানগ্রোভ লাগানো হয়, ম্যানগ্রোভ লাগাতে যায় এবং বাইরে যে প্লাস্টিক থাকে আমরা স্যার ম্যাম এবং আমাদের ছাত্রছাত্রীরা সবাই মিলে হচ্ছে সেগুলো পরিষ্কার করতে যাই, যাতে প্লাস্টিক দূষণ না হয়।
আমাদের এখানে শীতকালে জ্যাকেট জ্যাকেট আর বর্ষাকালে বর্ষাকালে ছাতা দেওয়া হয়। আর সকালে পড়াশুনো হয়, তারপরে টিফিন খাওয়ানো হয়, আর এখানে এম, খাতা পেন দেওয়া হয়।
আমাদের পাঠশালায় খাওয়া দাওয়া হয় প্রতিদিন, হচ্ছে সকালবেলা আমাদের পড়ানো হয়।
আমাদের পাঠশালা থেকে পাঠশালায় একটি ভান্ডার রয়েছে যার নাম ভালোবাসার দোয়া। এই ভান্ডারে সবাই এক টাকা দু টাকা করে ফেলা হয় এবং গরিব দুঃখী বা যাদের অসহায় মানুষদের সেই টাকাটা দান করা হয় বা জিনিসপত্র কিনে সেটা দান করা হয়। এবং আমাদের পাঠশালায় আমাদের খেলাধুলো করা হয়, তার জন্য আমাদের কোনো টাকা বা পয়সা দিতে হয় না।
এখানে প্রতি মাসে ভালোবাসার হাটও দেওয়া হয়। আমরা এখানে খুব ভালো পড়াশুনো করি। দূর থেকে আমাদেরকে জামা পুরোনো জামা প্যান্ট পাঠানো হয়। আমাদের এখানে ম্যামেরা হার ভালোবাসার হাট বসে সেটা বিতরণ করে।
আমাদের স্যার ম্যামেরা আমাদের খুব ভালো করে পড়ায়। আমরা যখন কোনো কিছু বুঝতে না পারি তখন তাদের কাছ থেকে জেনে নিয়ে সেই জিনিসটা ভালোভাবে তৈরি করি।
কবিতার নাম ধরাতল, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট কথা ছোট গীত আজই মনে আসে, চোখে পড়ে যাহা কিছু হেরি চারিপাশে। আমি যেন চলিয়াছি বাইয়া তরণী, কূলে কূলে দেখা যায় শ্যামল ধরণী। সবই বলে যাই যাই নিমেষে নিমেষে, ক্ষণকাল দেখি বলে দেখি ভালোবেসে। তীর হতে দুঃখ সুখ দুই ভাই বোনে, মোর মুখ পানে চায় করুণ নয়নে। ছায়াময় গ্রামগুলি দেখা যায় তীরে, মনে ভাবি কত প্রেম আছে তারে ঘিরে। যবে চেয়ে চেয়ে দেখি উৎসুক নয়নে, আমার পরাণ হতে ধরার পরাণে। ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো, মনে ভাবি সব নিয়ে এ ধরনই ভালো।
মাঝে মাঝে ভালোবাসার হাট বসে এখানে মাসে মাসে। মা বাবা মাদের এবং বাবাদের পুজোর সময় জামা প্যান্ট দেওয়া হয়।
ও আমাদের পাঠশালায় এখানে সকালবেলায় পড়ানো হয়। আমরা এখানে অনেক শীতের সময় অনেক পোশাক পাই, আর বর্ষার সময় আমাদের এখান দিয়ে ছাতা দেওয়া হয়। আর টিফিনও সকালে ছাতু মুড়ি বিস্কিট এইসব দেওয়া হয়। আরও আমাদের পুজোর সময় ঘুরতে নিয়ে যায়।
ক্রিকেট, ব্যাডমিন্টন খেলা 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 হয়। আমাদের ইয়েতে টাকা দিতে দিতে হয় না কোনো। আমরা ইয়েতে অনেক আনন্দ আনন্দ করি।
বিকেলে আমরা খেলি ক্রিকেট, ব্যাডমিন্টন, এতে আমাদের কোনো টাকা দিতে হয় না। এবং আমি বড় হয়ে পুলিশ অফিসার হতে চাই।
চাটু দেশে ফুল ফুটেছে কদম তলায় খেয়ে, হাতি নাচে হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে।
আমরা এখান থেকে খাতা, পেন, পেন্সিল এ খাতা, পেন, পেন্সিল, খাবার অনেক কিছুই পাই। এর জন্য কোনো টাকা দিতে হয় না।
আমি অনেক দূর থেকে আসি এবং সকালবেলা আটটার দিকে টিফিন পাই।
এই সকালবেলা এখানে পড়াশুনো হয় এবং সবাই মিলে খেলাধুলা করি।
আগে দুর্গাপুজো হয়েছিল, এখান থেকে জামা কাপড় দিয়েছিল। ও ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত, দশমী পর্যন্ত খাওয়া দাওয়া হয়েছিল।
এবং আমাদের এখান থেকে পড়াশুনো শেখানো হয়।
কুর্নিশ জানাই মা শেতলা সোশ্যাল ওয়েলফেয়ার সমিতির কর্মীদের। চার বছর ধরে এরা চালিয়ে যাচ্ছেন এই পাঠশালা কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে। আপনারা যারা এই অনুষ্ঠান দেখলেন, তাদের যদি মনে হয় যে এই বাচ্চাদের এবং কর্মীদের পাশে এসে দাঁড়াবেন আর্থিকভাবে বা যে কোনোভাবে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখতে থাকুন Sunhera Safar With Jolly. নমস্কার।